বাবা, তুই দেখ তোর কত সবাই বলতি না আজকে তুই নাই বাবা।
আমি আমার ছেলে হারাইছি তো আমি জানি কষ্টটা আমার। জয়নিং আমরা দুইজন।
একদম ঠিক আছে, তোর বডি একদম ঠিক আছে বাবা। সারা জীবন আমার
জয়নিং আমরা দুইজন।
একদম ঠিক আছে, তোর বডি একদম ঠিক আছে বাবা। সারা জীবন আমার।
পথে তো এক এক সময় এক একটা খবর আসছে যে প্রায় গাড়িতে ছিল প্রায় চারজনের মতো, চারজনেই মানে মোস্ট প্রবাবলি চারজনই মারা গেছে। এর মধ্যে ত্রিপুরার সপ্তর্ষি দাস, রামনগর একে ওর বাড়ি। আমি যা শুনলাম ওর বাবা এলআইসিতে চাকরি করে, আর ওর মা অবোধহয়
শিক্ষিকা।
শিক্ষিকা, টিচার। তো একই সন্তান, এর থেকে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে? মানে আমরা অফিস থেকেও বারবার চেষ্টা করেছি, এখন যে একটা অবস্থা ফ্লাইটের আপনার সবাই অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো আমরা অনেকভাবে ট্রাই করেছি, শেষ পর্যন্ত ছ দিনের মাথায় আজকে আসলো এখানে। তো এই পরিস্থিতির মধ্যে মানে কি বলবো, মানে কোনো ভাষা নেই, এরকম একটা দুঃখজনক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু বলার। এতটুকুই বলবো যে ওর মা বাবাকে ঈশ্বর যেন শক্তি দেয়, এই ওইটাকে তো আর পূরণ করার মতো না।